আগেরকালের উম্মতের মধ্যে অনেক ভাল ভাল লোক অতিক্রম করে গিয়েছেন। হাদীস শরীফে এরূপ একটি ঘটনা রয়েছে। এক ব্যক্তি তার বাড়ি বিক্রি করেছিলেন। খরিদ্দার বাড়ি দখল করার পর সেখানে মাটির নিচে সোনা ভর্তি একটি কলস পেয়ে গেল। তখন সে কলসিটি নিয়ে বাড়ি বিক্রেতার কাছে গিয়ে বলল, ভাই আপনার কলস নিন, কলসিটি আপনার বাড়িতে পাওয়া গিয়েছে। বিক্রেতা বলল, আমি তো বাড়ি আপনার কাছে বিক্রি করে দিয়েছি, সুতরাং এই কলসিটি আমার হয় কিভাবে? আপনি বাড়ি খরিদ করেছেন, সুতরাং বাড়ি আপনার এবং কলসও আপনার। লোকটি বলল, তা হয় না, আমি বাড়ির জন্য টাকা দিয়েছি, কিন্তু কলসের জন্য তো কোনো টাকা দিইনি, সুতরাং কলস আপনারই হবে। অতঃপর আইনত কলসি যারই হোক। এই ঘটনা থেকে তাদের এখলাসের এক জ্বলন্ত চিত্র ফুটে উঠেছে। বস্তুত আমাদেরকে ঐরূপ হতে হবে, তাহলে আমাদের মধ্যে কোনো গীবত থাকবে না, ঝগড়া থাকবে না, মামলা মোকদ্দমাও থাকবে না, শুধু থাকবে পরস্পরের ভালোবাসা ও আল্লাহর রহমত ও শান্তির অফুরন্ত প্রবাহ।